শোলার সাজ ছাড়া প্রতিমা অসম্পূর্ণ। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের বনকাপাসি গ্রাম শোলা গ্রাম নামে পরিচিত। দুর্গাপুজো এলেই এই গ্রামের শোলা শিল্পীদের নাওয়া খাওয়ার সময় নেই। একটি প্রতিবেদন।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের আর মাত্র কয়েকটা দিন বাকি। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। মণ্ডপসজ্জার পাশাপাশি দেবীর সাজসজ্জা তৈরির কাজও এখন তুঙ্গে। শোলার সাজসজ্জা ছাড়া দেবীর প্রতিমা প্রায় অসম্পূর্ণ। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের বনকাপাসি গ্রাম শোলা গ্রাম হিসেবেই পরিচিত। এখানকার শিল্পীরা এখন দেবদেবীর শোলার সাজসজ্জা তৈরিতে ব্যস্ত। শোলা কেটে তার উপর রঙিন জরি, চুমকি, কাগজ বসিয়ে নিপুণ শৈল্পিক দক্ষতায় শিল্পীরা তৈরি করছেন দেবীর মুকুট থেকে নানান অলঙ্কার। শৈল্পিক দক্ষতার জন্য রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন বনকাপাসি গ্রামের বাসিন্দা শিল্পী আশিস মালাকার। তিনি বলেন, এই বছর অতিরিক্ত কাজের চাপ রয়েছে, কিন্তু শোলা আনতে গিয়ে অযথা পুলিশি হয়রানির মুখে পড়তে হচ্ছে। প্রশাসনকে সদর্থক ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন তিনি।
ধরুন আমরা তো বারো মাসই কাজ করি, কিন্তু ওই মেন যে সিজনের কাজ দুর্গা, জগদ্ধাত্রী, কালী, কিন্তু এবছর আমার একটু অতিরিক্ত চাপ আছে। এই কাঁচামালটা আমাদের লোকালি আগে পাওয়া যেত, কিন্তু বর্তমানে পাওয়া যায় না। এখন চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা চাষ হচ্ছে, ওখান থেকে নিয়ে আসা হয়। চব্বিশ পরগনা থেকে লরি করে নিয়ে আসে। এবার যে লরি বালা ধরুন নিয়ে আসছে, যে মিডলম্যান তারা নিয়ে আসছে, ধরুন কথার কথা পনেরো হাজার টাকা লরি ভাড়া, কিন্তু রাস্তায় পুলিশের এত হয়রানি, আরও দশ হাজার টাকা ওদের দিতে হয়। সেই জন্য আমাদের লাভ অংশটা কমে যাচ্ছে। এই জন্যেই আমি সবারই মাধ্যমে সরকারের একটু নজরে আসতে চাইছি যে ওনারা যেন একটু নজর দেন এই শোলা শিল্পের ওপরে।
শুধু পুরুষরাই নন, মহিলারাও সমান দক্ষতার সঙ্গে যুক্ত এই কাজে। শিল্পী রীমা ঘোষ বলেন, এখন জোর কদমে চলছে প্রতিমার জন্য শোলার সাজসজ্জা তৈরির কাজ।
এই পরের সপ্তাহে মহালয়া চলে আসবে, মানে জোর কদমে কাজ চলছে, মানে এমন এমন ব্যস্ত এখন খাওয়ার সময় নেই।
শোলা শিল্পী মিঠুন মাঝি বলেন, সারা বছরই এই কাজ করেন তারা, শুধু পুজোর সময়ই চাহিদা একটু বেশি থাকে।
আমাদের এই কাজটা নিয়ে আমরা সারা বছরই আমরা এই কাজটা টুকটাক টুকটাক করে করা হয়। হুম, পুজোর সময় একটু চাপটা, একটু কাজটার অর্ডারটা ভালো পাওয়া যায়, ঠিক আছে, অর্ডারও ভালো পাওয়া যায়, তার জন্যে আমাদেরও একটু মালিক পয়সা কিছু বেশি দেয়।
শিল্পী আদিত্য মালাকারের মুখেও শোনা গেল একই কথা।
এই দুর্গার সিজনে আমাদের মানে তোমার ইয়েটা বেশি হয়, প্রফিটটা বেশি হয়। এই সমস্ত কাজ সারা বছরের কাজ করার পর তোমার এই দুর্গা সিজনে কাজ আমরা বিক্রি করি।